ফলো বাটন করে আমাদের সাথে থাকুন। শিপজোন চ্যানেলে আজকে আপনাদের অরিজিনাল জাহাজের monitor, স্মার্ট monitor দেখাবো ইনশাআল্লাহ। মালামালগুলোর জন্য অনেক চেষ্টা, অনেক দৌড়াদৌড়ি করার পরে মালামালগুলো পেয়ে গেলাম। আনকমন কিছু মালামাল আজকে ভিডিওতে দেখবেন। আর মালামালগুলো Live এ দেখাচ্ছি, কারণ হচ্ছে এখনও এগুলো প্যাকেটের মধ্যে প্যাকেটিং করি নাই। আর মালামালগুলো আপনারা দেখতে পাবেন, আর লাইন দিয়ে চেকিং করে আপনাদেরকে ক্লিয়ার করে দেখিয়ে দিব। যাদের লাগবে কমেন্ট বক্সে আপনাদের আমাদের নাম্বার থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপ থাকবে, ইনশাআল্লাহ আপনারা দেখে শুনে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারবেন। হুম আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে জাহাজের স্মার্ট monitor. আপনারা স্মার্ট tv দেখছেন, ফোর কে tv দেখছেন, এবার দেখবেন স্মার্ট monitor. এগুলো টাচ ডিসপ্লে monitor. আর monitor গুলো আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। লাইন লাইন দিয়ে প্যাকেট থেকে বের করে দেখে দেখানোর চেষ্টা করতেছি। প্যাকেটগুলো ছিঁড়ে গেছে, এই দেখুন, এগুলো হচ্ছে monitor এর প্যাকেট, এগুলো ছিঁড়ে গেছে, অরিজিনাল মালামাল, এগুলো নতুন, ইউজ হয়নি, আনইউজ মালামাল। আপনাদেরকে Live এ দেখাচ্ছি, দেখুন সরাসরি। এগুলো হচ্ছে স্মার্ট monitor, এগুলো four K version, update version. এগুলো আমাদের শিপ কাটার লাইনে এই ফার্স্ট প্রথম আমরা কালেকশন করছি। এগুলো আনকমন মালামালগুলোর মধ্যে যতগুলো মালামাল কালেকশন করছে তার মধ্যে এগুলো হচ্ছে আনকমন মালামালের মধ্যে এটা একটা। যারা শৌখিন, লাক্সারিয়াস, তারপর হেভি ডিউটি কাজ করবেন অথবা কালেকশন করেন, অ্যান্টিক আনকমন মালামাল কালেকশন করেন, আপনাদের জন্য হচ্ছে এই তিন পিস monitor. monitor গুলোর মধ্যে সিপিইউ, তারপর ডিভিআর এগুলো সংযুক্ত। এগুলোর সাথে monitor গুলোর সাথে এক্সট্রা কোনো সিপিইউ ডিভিআর লাগবে না। আর monitor গুলো হচ্ছে টাচ ডিসপ্লে, টাচ ডিসপ্লে। এগুলো monitor গুলো নতুন, এগুলো নতুন। আপনাদেরকে বেজেলগুলো দেখায়, বেজেলগুলো দেখুন একদম স্পষ্ট, ক্লিয়ার, নতুন, একদম নতুন। নাটগুলো দেখুন। ম্যান সুইচ বর্ডার টু, এটা হচ্ছে দুই নম্বর, এটা হচ্ছে এক নম্বর। ম্যান সুইচ বর্ডার ওয়ান, এগুলো একটা প্যাসেঞ্জার শিপের মধ্যে তিনটা কালেকশন ছিল। আর এগুলো হচ্ছে নেভি, নেভির মালামাল। আর মালামালগুলো ইনশাল্লাহ আপনাদেরকে একটা ক্লিয়ার একটা ভিডিও দিব। Live ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের কিছু পার্মানেন্ট কাস্টমার আছে, আমি এই সমস্ত টেবিল টেলিভিশন আসলে monitor গুলো নিয়ে তাদের সাথে কথা বলছিলাম, এগুলো আমি নিব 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 বলছিলাম। ইনশাআল্লাহ আপনাদের দোয়াই শেষমেশ এগুলো আমি আমার কালেকশনে নিয়ে নিলাম। আপনাদের দোয়া আমাদের সাথে আছে ইনশাআল্লাহ। ধন্যবাদ যারা যারা আমাদের সাথে এগুলোর ব্যাপারে কথা বলছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর মালামালগুলো দেখুন, এগুলো নতুন, ডিসপ্লের মধ্যে কোনো দাগ নেই, ডিসপ্লের মধ্যে কোনো দাগ নেই। আর Live চলাকালে কেউ দয়া করে কল টল দিয়েন না, Live চলাকালে কেউ ডিসপ্লে নতুন, এগুলো নতুন আপনাদেরকে লাইনে। আর এগুলো হচ্ছে two twenty two twenty volt. আর এগুলো ডিটেলস ভিডিও আপনাদের, আপনারা আমাদের ডিটেলস ভিডিও পেয়ে যাবেন। আর টেলিভিশনগুলো দেখুন, আপনাদেরকে একটা Live ভিডিও দিচ্ছি, আমাদের কালেকশনে নিয়ে নিলাম, খুবই খুশি লাগতেছে, অন্যরকম ফিলিংটা অন্যরকম। আর টেলিভিশনগুলো বিস্তারিত ভিডিও যখন দিব আপনারা দেখবেন। আর এগুলো বিয়াল্লিশ ইঞ্চি monitor, monitor গুলো সাইজ হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি। আর এগুলো স্মার্ট টাচ ডিসপ্লে, দেখতে পারতেছেন টাচ ডিসপ্লে। আর এগুলো লাইন দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শিপজোন চ্যানেল কোনো টাউটামি সিটিংবাজি দুই নম্বর ফ্রড ব্যবসা করে না, এটা আপনাদেরকে আপনারা জানেন। তারপর আপনাদেরকে যে সমস্ত মালামালগুলো আমরা সাপ্লাই করি বিক্রি করি সবগুলো চালিয়ে চেকিং করে তারপরে এগুলো বিক্রি করি, ট্রান্সপোর্টে সাপ্লাই করি। আমাদের কাছ থেকে অরিজিনাল জাহাজের ক্লিয়ার পরিষ্কার মালামালগুলো আপনারা কিনতে পারবেন। আর মালামাল কিনতে হবে এটা কোনো বিষয় না। আর আনকমন আনকমন মালামালগুলো শিপজোন চ্যানেলে আপনারা দেখতে পাবেন। এগুলো টু টোয়েন্টি, এগুলো আমাদের ডাইরেক্ট লাইনে ব্যবহার করতে চালিয়ে দেখাচ্ছি, কারণ অনেকে মনে করবে হান্ড্রেড টেন মনে করবে, হান্ড্রেড টেন মনে করার কোনো কারণ নেই। এটা দিয়ে আপনারা সিসি ক্যামেরা, সিসি ক্যামেরার জন্য এগুলো ইউজ করতে পারবেন। হেভি হেভি কাজ মালামালগুলো ইউজ কাজে ইউজ করতে পারবেন মালামালগুলো। আর ডিভিআর, ডিভিআর এটার সাথে অ্যাটাচ। আর টেলি এই monitor গুলো অনেক হেভি, এগুলো ওয়েট হাতে যখন ক্যারি করবো অথবা ওয়েট ক্যারি করবো তখন বুঝতে পারবেন। এগুলো পিছনের কন্ডিশনগুলো দেখানো সম্ভব হচ্ছে না, কারণ এখন লাইন লাইন দেওয়া অবস্থায়। আমরা যেগুলো স্মার্ট tv ইউজ করি এগুলোর সাথে এরকম কোনো হ্যান্ডেল থাকে না, এটার মধ্যে হ্যান্ডেল দিছে, কারণ হচ্ছে এগুলো অনেক হেভি হেভি ডিউটি মালামাল, এগুলো নেভির মালামাল, নেভিরে ইউজ করতো। আর এটা পিছনের ডিসপ্লে নেম প্লেট আপনাদেরকে আমাদের দোকানে যখন এগুলো শো করবো তখন আপনাদেরকে একটা ডিটেলস ভিডিও দিব। এগুলোর মধ্যে হ্যান্ডেল আছে, দুনো পাশে দুইটা হ্যান্ডেল দেওয়া আছে। এটা সানবক্স, এখানে সিপিইউ ডিভিআর সব এখানে। এগুলোর সাথে এক্সট্রা কোনো সিপিইউ ইউজ করতে হবে না। এটার হ্যান্ডেলগুলো দেখেন, ওয়েট করতো না, মালামালগুলো দেখুন, তিন পিস আছে। এরকম সাধারণ আমাদের সাধারণ আমাদের মার্কেটে এই সমস্ত monitor গুলো আপনারা খুচরো পাবেন না। আর monitor গুলো কন্ডিশনগুলো দেখুন, এগুলো অনেক কষ্টের বিনিময়ে এই monitor গুলো আমরা কালেকশন করলাম। দেখুন একটু একটু চালাই দেখো তো ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, এখন নিচে দিন তো এখন ওজন করে দিচ্ছে।
এগুলো হচ্ছে গ্রি ব্র্যান্ডের অনেক বড় বড় এসি, এগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো আবার জাহাজে চলে যাবে। এগুলো হচ্ছে ব্র্যান্ড হচ্ছে গ্রি। নেম প্লেটটা দেখুন, ট্রান্সলেশন করে আপনারা করে নিতে পারবেন। চায়না এনার্জি লেভেল, এগুলো জাহাজের চায়নাও কোয়ালিটিগুলো ভালো মালামাল। এগুলো ছয় ফিট, এক একটা এসি ছয় ফিট, অনেক লম্বা। আর এগুলোর আউটডোর, এগুলো হচ্ছে ইনডোর, আউটডোরগুলো গুলো আরো বড় বড়। এই দেখুন, এই তো দেখতেছেন, Live ভিডিও দিচ্ছি, আপনারা দেখুন। শিপজোন চ্যানেলের ভিডিওগুলো আপনারা উপভোগ করুন। খুব সুন্দর ফোর কে ডিসপ্লে। এগুলো হলো কি ডিসে লাইন দিয়ে না নাকি ওয়াইফাই দিয়ে চলে? ওয়াইফাই দিয়ে চলে মনে হয়, ওয়াইফাই আছে। ওয়াও, এগুলোর সাথে ওয়াইফাই, ওয়াইফাই স্মার্ট, অসাম একটা জিনিস। এগুলো কালেকশনে, আমাদের কালেকশনে আনার পরে আলাদা অন্যরকম একটা আনন্দ কাজ করতেছে। এগুলো অনেক হেভি, আপনাদেরকে Live দেখাই, দেখুন। তাহলে তো এখানে ঘুরো তো নেম প্লেট দেখতাম দেখাই। যাদের এই আনকমন অরিজিনাল জাহাজের স্মার্ট ফোর কে monitor লাগবে, আমাদের কমেন্ট বক্সে নাম্বার থাকবে, অথবা অন্যান্য ভিডিওতে আমাদের নাম্বার আছে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে ওখানে আমাদের সাথে স্ক্রিনশট নিয়ে ভয়েস অথবা মেসেজের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবেন। সেখানে গেগান দেখো, ওরে বাবা, এটা কানেকশন অভাব নাই। ও সুইচ হাত দিয়ে, সুইচগুলো হাত দিয়ে কন্ট্রোল করা সম্ভব। এটা হচ্ছে সাউন্ড বার, কুলিং সিস্টেম আছে এটার মধ্যে। কুলিং সিস্টেম মানে এটা অনেকক্ষণ কাজ করতে পারবেন, চালাইতে পারবেন, ব্যবহার করতে পারবেন, কিন্তু গরম হবে না। এই একদিকে দুই দিকে কুলিং সিস্টেম দেওয়া আছে, দুই পাশে কুলিং সিস্টেম দেওয়া আছে। একটু ওই পাশে লই যাম ফুরিব, এই যে নথিং লই যাও। Thank you, thank you, thank you, thank you. এই দেখেন, আপনাদেরকে ডিটেলস ভিডিও Live ভিডিওর মধ্যে দেওয়ার চেষ্টা করি। ডিজিটাল সিগনেচার, ও ভাই ও দয়া করে Live ভিডিও দেখে কেউ কল দিয়েন না, তাহলে Live টা কেটে যাবে। আহা, আচ্ছা একটু মডেল নাম্বার দেওয়া আছে W four two L one double zero hyphen zero M L two O M I D ওমেড। আর এখানে ম্যানুফ্যাকচার ডেটও দেওয়া আছে, ম্যানুফ্যাকচার ডেট। হ্যাঁ, এটা হান্ড্রেড ভোল্টে ইউজ করতে পারবেন, টু টোয়েন্টি ভোল্টে ইউজ করতে পারবেন, ফিফটি হার্স। এখানে বারকোড দেওয়া আছে, আপনারা চাইলে এগুলোর দাম ডিটেলস যা যা জানার সবগুলো আপনারা এই বারকোডটা স্ক্যান করে দেখে নিতে পারবেন। আর এটা এটার মধ্যে অনেক ফিউচার আছে। আর এটার মেড ইন হচ্ছে, দেখুন মেড ইন এখানে লেখা আছে made in Taiwan, made in Taiwan. First circuit জগতে হচ্ছে তাইওয়ান, তাইওয়ানি মালামাল ফার্স্ট।
তালতলা জায়গা না তোমার।
ভালো আছেন? জাহাজের ইউপিএস, অনেকে জাহাজের ইউপিএস এর জন্য আমাদেরকে কল করেন। এগুলো হচ্ছে হান্ড্রেড টেন জাহাজের U P S, service and maintain by Harland Simon, অনেক অনেক বড় brand. U P S battery number one, number two, number U P S. এগুলো সম্ভবত একদিন দুদিন তিন দিন তার বেশি থাকবে না। এগুলো যারা আমাদের এখানে বন্দর নেভি, আবার জাহাজের মালামাল যারা কালেকশন করে, নেভিগেশনের মালামাল যারা কালেকশন করে, ওনারা এগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নিয়ে যাবে। কারণ এইগুলো অনেক দামি মালামাল, অনেক দামি। কারণ এগুলো আমাদের সচরাচর মার্কেটে পাওয়া যায় না। এই সমস্ত টেলিভিশনগুলো, monitor গুলো আমাদের মার্কেটে পাবেন না, ঢাকা চট্টগ্রাম মার্কেটে পাবেন না। এগুলো কারো যদি লাগে তাহলে বাইরে থেকে ইনপুট করে আনতে হবে, তাও অর্ডার দিয়ে। এ এ মাল আয় দেখি কিন্তু চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি দেখি, কিন্তু আমি বিয়াল্লিশ ইঞ্চি ন দেখি। এই monitor গুলো আমি আমার লাইফে চব্বিশ, সর্বোচ্চ ছাব্বিশ ইঞ্চি পর্যন্ত দেখছি, কিন্তু বিয়াল্লিশ ইঞ্চি পর্যন্ত আমার আমার ব্যবসা জীবনে আমি বিয়াল্লিশ ইঞ্চি পর্যন্ত এই স্মার্ট ফোর কে monitor দেখিনি এবং আমাদের লাইনে আসে আসেনি। চব্বিশ ইঞ্চি ছাব্বিশ দয়া করে Live এ থাকা অবস্থায় কল দিয়ে না, কল Live টা কেটে যায়। এগুলো আমি এগুলো আমরা Live এ দেখানোর উদ্দেশ্য হচ্ছে মালামালগুলো দেখুন চালু অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি, এগুলোর মধ্যে কোনো প্রবলেম নেই। এগুলো নতুন নতুন।
জানাঙ্গে লো যাই
তারা আলবি ভাই এবং হন আলবি ভাই আবার দয়া করে Live এ থাকা অবস্থায় কল দিয়ে না, Live যখন কেটে দিব তখন ইমো হোয়াটসঅ্যাপে যত মন চাই কল দিবেন, মেসেজ দিবেন। এগুলো আমরা Live টা দেখাই সারা বাংলাদেশ, বাইরের দেশ, ইন্ডিয়া, সৌদি আরব, মালয়েশিয়া, অনেক দেশ থেকে আমাদের Live গুলো দেখে, ওনাদের জন্য। আর মালামালগুলো বাংলাদেশে নাই, এক কথায় বাংলাদেশে নাই, আমাদের লাইনেও নাই। আমাদের লাইনে শুধু আছে তিন পিস, এগুলো আমাদের কাছে। আর বাইরে থেকে আনতে হলে এগুলো অনেক টাকা ব্যাপার। এক একটা monitor এর দাম দুই থেকে দুই থেকে আড়াই লক্ষ টাকা। এগুলো এক একটা monitor, এগুলোর দাম স্মার্ট ফোর কে, এগুলোর দাম দুই থেকে আড়াই লক্ষ টাকা। আর এগুলো আমাদের কাছ থেকে কম মূল্যে আপনারা পারচেস কিনতে পারবেন, পারচেস করতে পারবেন। কেউ কারো যদি মন চায় আমাদের দোকানে এসে সারাদিন চালিয়ে ব্যবহার করে কিনতে পারবেন, নিজের সাথে নিয়েও যাইতে পারবেন। আর আশা করি যাদের লাগবে আপনারা এসে আমাদের দোকানে ভিজিট করে মালামালগুলো আপনাদের সাথে গাড়িতে করে নিয়ে গেলে আমাদের জন্য উপকার হবে। কারণ মালামালগুলো নতুন, আপনারা দেখতে পারতেছেন মালামালগুলো নতুন, কোনো স্ক্র্যাচ, দাগ, ভাঙ্গা চিরা কিছু নাই। এই দেখুন বর্ডারগুলো দেখুন, কোনো দাগ ভাঙ্গা চিরা কিচ্ছু নাই। সো সেই হিসেবে বলতেছি আপনারা যারা মালামালগুলো কিনবেন তারা আমাদের কাছ থেকে এসে নিয়ে গেলে আমাদের জন্য উপকার হবে। শিপজোনের মালের কালেকশন আলহামদুলিল্লাহ, যারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন আপনারা আপনারা শুধু আমাদের জন্য দোয়া করবেন। আমাদের মালের কালেকশনগুলো দেখলে অবাক হয়ে যাবেন। আনকমন আনকমন মালামালের কালেকশন আছে ইনশাআল্লাহ। সময়ের অভাবে ভিডিও করা হচ্ছে না, তাই বারবার Live এ এসে আপনাদেরকে সংক্ষেপে একটা ভিডিও দিই। অনেকে বলে দাম কত দাম কত, আরে ভাই এটার এগুলোর অরিজিনাল মূল্য হচ্ছে দুই থেকে আড়াই লক্ষ টাকা। তা আমরা এগুলো যেহেতু নতুন নতুন আর এগুলো যেহেতু প্যাকেট ট্যাকেট ছিঁড়ে গেছে, সেই হিসেবে এগুলো আমরা সেকেন্ড হ্যান্ড হিসেবে একটা একটা মূল্য একটা নির্ধারণ করে এগুলো আমরা বিক্রি করে দিব। আর এগুলো হচ্ছে নর্মাল কোনো monitor না, নর্মাল কোনো টেলিভিশন না, এগুলো আপনার টেলিভিশন হিসেবে ইউজ করতে পারবেন, monitor হিসেবে ইউজ করতে পারবেন, সিসি ক্যামেরার কাজে ইউজ করতে পারবেন। আর এগুলো অনেক হেভি টাইপের তাইওয়ানি মাল। আর এগুলোর বডিটা হচ্ছে আপনার রাশিয়ান, বডি হচ্ছে রাশিয়ান, ফার্স্টগুলো হচ্ছে তাইওয়ান। এখানে এগুলো দেখুন, আপনাদেরকে এসি দেখাই, জাহাজের এসি অন্ধকার, তারপর দেখাচ্ছি কত বড় বড় এসি। দেখুন অনেকগুলি এসি, দুই চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, পিছনে আছে পাঁচটা, দশটা বড় বড় এসি, দশটা বড় বড় এসি। কারো যদি লাইফ জ্যাকেট লাগে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর মালামালগুলো হচ্ছে লাক্সারি একটা জাহাজের, আর বেশিরভাগ মালামাল ছিল আপনার নেভি, নেভির।
ইলেকট্রিক।
না তো গুড়ে মানবেন না।
কিচ্ছু দিত না, আলাদা কিচ্ছু দিত না।
ঠিক আছে, ভিডিও
ইউপিএস দেখাই তো, ইউপিএস ইউপিএস এর পিছনের সাইড বডিটা আপনারা দেখুন। ওরে বাবা, এগুলো অনেক ওয়েট, একত্রিশ কেজি। একটা ইউপিএস এর ওয়েট, বডি ওয়েট হচ্ছে একত্রিশ কেজি। Heavy heavy UPS. ওরে বাবা, একত্রিশ কেজি লিবে ভিতরে ফার্স্ট বডি ওয়েট লিবে সাতত্রিশ কেজি। মাপবো না, তাহলে একত্রিশ কেজি।
ঠিক আছে।
তো কিছু তো না, আর বিস্কুট দেওয়া না, কিছু না, কিছু বানা।
না, কিছু নেই, দিলে ডিম দিলে কিছু নেই, ডিম দিলে কিছু নাই,
এই দেখেন জাহাজের Samsung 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 L C D T V, Samsung L C D T V.
ডিম দিলে কিছু নাই তো।
এটা তো মাল্টিপ্লাগ দাও না,
তোমার হাতে মারবে, তোমার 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 সরি, কোন ধরনের তুমি হ্যাঁ তোমার তো আরে তো করে দিতে এখানে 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 আর মালটি ফেলে শেষ করে দিলি।
তো না আরাম এরকম সালাই সালাই বেসন না না।
তুমি আছে না তোমার তোমার সব না এই দু মালটি ফেলে কাটা মালটি লাগবে না।
তা আমার ভাই এই হত লই হয়ে যায় এক লাখ কত দি, এক লাখ কত লই হয়ে যায় এক লাখ ছিয়াত্তর হাজার পাঁচশো।
দেখছি তো পাঁচশো
নতুন একটা
বিয়ে দিলাম
নতুন গাড়ি। এই দেখেন জাহাজের অরিজিনাল তেরফাল কত মোটা।
না তো মাল চালতো মাল চালতো
মাইকে মার্কেটত তো নতুন নতুন তেরফাল হতে কেন না ফিট পাঁচ টিয়া, আটশো টিয়া, দশ টিয়া। জাহাজের জাহাজের তেরফাল হচ্ছে এগুলো।
পঁচিশ টাকা ফিরতি, পঁচিশ টাকা,
হ্যাঁ হ্যাঁ, জাহাজের তেরফাল হচ্ছে এগুলো অরিজিনাল, এগুলো হচ্ছে অরিজিনাল জাহাজের তেরফাল। এগুলো কেউ যদি চাকু দিয়ে কাটে, দা ছুরি ধাতু জাতীয় কোনো জিনিস যদি কাটে এগুলো নষ্ট হবে, আর নাহলে আগুনে যদি লাগে তাহলে নষ্ট হবে। এর আগে এগুলো নষ্ট হবে না, এগুলো অনেক হেভি টাইপের জিনিস।
পঁচিশ টাকা
এগুলো ফুট ফরবে পঁচিশ টাকা। আচ্ছা দেখি জাহাজের আউটডোর, এই এসিগুলো আউটডোরগুলো দেখুন, গিরি এক একটা আপনার পাঁচ ফিট, এক একটা পাঁচ ফিট, এগুলো পাঁচ ফিট। বডিগুলো দেখুন অনেক হেভি। এসিগুলো হচ্ছে আপনার ষাট টন। এখন যেগুলো যে সমস্ত এসি দেখতেছেন এগুলো ষাট টন, টু টোয়েন্টি, এগুলো টু টোয়েন্টি এসি ষাট টন, এগুলো ফোর ফোরটি অত মাখা টু টোয়েন্টি আছে বেচা কি মনে হয়, বেচা কি ফোর ফোরটি।
না টু না ফোর ফোরটি।
এগুলো যারা ফ্যাক্টরিতে ইউজ করবেন তারাই ইউজ করতে পারবেন, সমস্যা নাই। আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। জাহাজের এস এস এর এক টাক, এগুলো কেজি হিসেব নিতে পারবেন। এগুলো অরিজিনাল এস এস এর এক টাক, এগুলো কেজি হিসেব নিতে পারবেন। এগুলো কেজি পড়বে পাঁচশো পঞ্চাশ করে।
আর ইনশাল্লাহ monitor গুলোর বিস্তারিত একটা ভিডিও দিব ইনশাল্লাহ, আমাদের সাথে থাকবেন, দোয়া করবেন। আর শিবজোন চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো বাটন করে লাইক কমেন্ট শেয়ার করেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।